অনেকে আপডেট আসার কারণে trust wallet আমরা ওপেন করতে পারতাছি না। তো কীভাবে trust wallet open করব? তো এই যে আমরা ওপেনে ক্লিক করব, ঠিক আছে। ওপেনে ক্লিক করার পরে এই যে এখানে গেট স্টার্ট লেখা, ঠিক আছে, আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে ক্লিক করলাম, একটু ওয়েট করব। ওয়েট করার পরে এখানে দুইটা অপশন আছে, ঠিক আছে। তো ক্রিয়েট নিউ ওয়ালেট, হ্যাঁ, আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। তারপরে আমরা এখানে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি আর একটা হচ্ছে গুগল অ্যাপ, ঠিক আছে। আমরা এই উপরটাতে ক্লিক করব, ব্যাকআপ ম্যানুয়ালি এখানে ক্লিক করব, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমার তিনটা টিক মার্ক আসছে, এই তিনটা টিক মার্ক আমরা দিয়ে দেবো, যে এখানে এটার উপর ক্লিক করবো তিনটা, তারপর এখানে কানেক্টে ক্লিক করবো, ঠিক আছে, এই যে কানেক্ট। তারপর দেখবো আমাদের 12টা ওয়ার্ড দেবে, এই 12টা ওয়ার্ডে কিন্তু কি আমাদের পাসওয়ার্ড, এটা আমরা কখনো কাউরে দিব না, এটাকে আমরা একটা নোটপ্যাডে লেখা রাখবো, দেন কপি করে এক জায়গায় রেখে দেবো, ঠিক আছে। তো এটা আমরা কি করবো, এই যে এখানে ক্লিক করে কপি করবো, ঠিক আছে। এখানে ক্লিক করে কি করবো, এটা কপি করবো। কপি করার শেষে আমাদের যে ফোনের ব্যাক বাটন, এই যে ব্যাক বাটন, ঠিক আছে, এই ব্যাক বাটন ক্লিক করে আমরা ব্যাকে চলে আসবো, একদম মানে ব্যাকে চলে আসবো। এই যে ব্যাক আসার পরে আমরা এখানে নিচেরটাতে ক্লিক করবো, কোনটাতে, নিচেরটাতে ক্লিক করবো, নিচেরটাতে ক্লিক করবো। এই যে আমরা নিচেরটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে প্রথমটাতে ক্লিক করবো, এই যে এখানে প্রথমটাতে ক্লিক করবো, ঠিক আছে। তো প্রথমটাতে ক্লিক করলাম, তারপরে এই যে মাল্টি কয়েন ওয়ালেট, হ্যাঁ, এখানে ক্লিক করবো, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এই দেখো এখানে একটা ইয়া দিবে, ঘর দিবে। তো দেখো এখানে পেস্ট লেখা আছে, ঠিক আছে, পেস্ট লেখা আছে। তো এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এই যে এখানে দেখো ওয়ালেট লেখা, ঠিক আছে, যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের একটা পিন চাইবে, একটু ওয়েট, হ্যাঁ, এই যে 1 2 3 4, ঠিক আছে, যে কোনো একটা পিন দিয়ে দিব, আমি আমারটা দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এই যে আমার ওয়ালেট খোলা হয়ে গেছে, ঠিক আছে।